Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি পনির ভাপা। এখানে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে 1 চামচ কালো সর্ষে নিয়েছি, সাদা সর্ষে 1 চামচ আর কয়েকটা কাঁচা লঙ্কা আর পোস্ত 1 চামচ নিয়ে নিয়েছি। এটা আমি ভালোভাবে বেটে নেব। প্রথমে আমি পনিরটা হালকা হালকা করে ভেজে নেব। বাড়িতে থাকা খুব সামান্য জিনিস দিয়ে আমি এই vapa recipe করব, কেননা সবসময় হাতের কাছে সব কিছু থাকে না, তাই আমি চেষ্টা করি হাতের কাছে কিছু উপকরণ দিয়েই recipe তৈরি করার। প্রথমে আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি পেস্টটা দিয়ে দেব, পনির দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো আধা চামচ, সর্ষের তেল দিয়ে দেব, ভালোভাবে মেখে নেব। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, তারপর টিফিন বাটির মুখটা ঢেকে দেব। আমি পাত্রে জল গরম করে নিয়েছি, তারপর খুব সাবধানে টিফিন বাটিটা দিয়ে দেব। আপনারা যে কোনো পাত্র ইউজ করতে পারেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 15 মিনিট হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তুলে নেব। এই দেখুন আমার পনির ভাপা একেবারে রেডি। ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।